উল্টা লাফ দে, উল্টা লাফ দে, উল্টা লাফ দে। বন্ধুরা, আজকে এই মুহূর্তে এখন আসছি হইল আমাদের বড় পুকুর। এটা বাড়ির ভিতরে আমাদের 1086 শতাংশ উপর হলো আমাদের আবদুল্লাহ মুন্সিবাড়ি। এই 1086 শতাংশের ভিতরে পাঁচটি পুকুর আছে। পাঁচটি পুকুরের ভিতরে এই একটি পুকুর হলো সবচেয়ে বড় পুকুর, খুব বড়, প্রায় অনেক বড়। এখন পানি কম, এই কারণে আমরা মোটামুটি নিচে এসে গোসল করতে হয়, কিন্তু এইটার পানি কখনোই শুকায় না। শরীয়তপুর জেলা নড়িয়া থানার মাঝে একজন আল্লাহর ওলি আছেন, যার নাম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে জান শরীফ কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহে। তিনি এই পুকুরে এসে এক রাত্র একদিন পানির নিচে খাজা খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছিলেন। এই সেই পুকুর, এটাকে আমরা বড় পুকুর বলে জানি। এবং আমাদের এই 1086 শতাংশের ভিতরে যে বাড়িটি আবদুল্লাহ মুন্সি সাহেব, আসলে ওনার নাম আবদুল্লাহ মুন্সি সাহেব না, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবদুল্লাহ ফরাজি ওরফে আবদুল্লাহ মুন্সি সাহেব রহমতুল্লাহ আলাইহে। ওনাকে এলাকায় মানুষ আবদুল্লাহ মুন্সি সাহেব নামেই চিনতেন। সেই আবদুল্লাহ মুন্সি সাহেব হলেন হযরত কেবলা, সুরেশ্বরী কেবলা, জান শরীফ কেবলা রহমতুল্লাহ আলাইহের শ্বশুর কেবলা। এই শ্বশুর কেবলার জান শরীফ বাবার শ্বশুর কেবলার বাড়ি হলো এই আবদুল্লাহ মুন্সি বাড়ি। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি অনেক আনন্দিত এবং খুবই স্বাচ্ছন্দ্য মনে করতেছি। এই যে আমাদের নিশাদ, আপনাদের প্রিয় টিকটকার নিশাদ, এই যে পানিতে পুকুরে গোসল করতেছে। এটা আমার ভাতিজা। হ্যাঁ, নিশাদ এখন আপনাদেরকে উল্টা ডিগবাজি দিয়ে দেখাবে আবারও। হ্যাঁ নিশাদ রেডি, আপনারা দেখতে থাকুন কত সুন্দরভাবে ডিগবাজি দেয়, দেখুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অনেক প্র্যাকটিসের মাধ্যমে ও শিখেছে। আর তোমরা কারা কারা জানো পারো এরকম উল্টা ডিগবাজি দিতে অবশ্যই আমাদেরকে জানাবা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।